আজকের এই ভিডিওটি আমাদের প্রত্যেকটি প্রবাসীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনার হাতে ৬০ দিন সময় আছে। এই ৬০ দিনের মধ্যে আপনাকে যা যা করতে হবে, হয় আপনাকে দেশে চলে যেতে হবে, না হয় আপনাকে এই দেশেই কফালা হতে হবে। এই যে আপনাকে আপনার মালিক বা কোম্পানি টার্মিনেশন করে, আর এই টার্মিনেশন যে ৬০ দিন, অনেকেই কিন্তু জানেন না, আপনার ফোনে SMS আসে না, কীভাবে আপনাকে টার্মিনেশন করলে আপনি বুঝতে পারবেন সেটা আমি প্রমাণসহ দেখিয়ে দিব। এই যে ৬০ দিন, এই ৬০ দিনের মধ্যে আপনার মালিক বা কোম্পানি চাইলেও আপনাকে কিন্তু বৈধ করতে পারবে। তো কিভাবে আপনি বৈধ হবেন, এই যে ৬০ দিন সময় আছে, এই ৬০ দিনের মধ্যে আপনি কিভাবে অন্য জায়গায় কফালা হবেন বা আপনি চাইলে দেশে চলে যাবেন কিভাবে, এবং আপনাকে যে টার্মিনেশন করছে সেটা আপনার ফোনে SMS আসে নাই, কিন্তু তারপরও আপনি জানতে পারবেন যে আপনার মালিক আপনাকে কবে কখন কিভাবে টার্মিনেটটা করা হয়েছে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম বলি, দেখেন আগে যেটা ছিল আপনার মালিক সরাসরি আপনাকে হুরুপ দিয়ে দিত, এই যে ২৫ অক্টোবর পর এখন থেকে মালিক বা কোম্পানি চাইলে আপনাকে সরাসরি হুরুপ দিতে পারেনি। কেননা আপনার মালিক বা কোম্পানি যদি আপনাকে হুরুপ দিতে হয় আপনাকে টার্মিনেশন করতে হয়। টার্মিনেশন করার পরে আপনার ফোনে কিন্তু SMS চলে আসে, আবার অনেকের SMSটা আসে না। SMSটা না আসার কারণ হচ্ছে আপনার এই যে টার্মিনেটটা, এই টার্মিনেটটা হয় কিউআতে, আপনার যে চুক্তি আছে বা যে কন্ট্রাক্ট আছে সেই কন্ট্রাক্টের উপরে কিন্তু এই টার্মিনেটটা হয়। এখন এই যে টার্মিনেটটা করেন, অনেকের ফোনে SMS আসে না। কেন আসে না? টার্মিনেটর এটার মূল কারণ হচ্ছে আপনার কিউ অ্যাকাউন্ট নেই। দেখেন অনেক প্রবাসী ভাই কিন্তু কিউ অ্যাকাউন্টে, আবার অনেকের চলে আসে, অনেকে বলেন যে তাদের কিউ নাই। কিউ আছে, সেটা আপনার মালিকের হাতে। আপনার মালিক আপনার কিউ রেজিস্ট্রেশন করছে, সেটা আপনি হয়তোবা জানেন। কিউ ছাড়া আপনার ফোনে SMS আসবে না। যদি কিউ আপনার রেজিস্ট্রেশন থাকে সেক্ষেত্রে আপনার কিউতে কন্ট্যাক্টের উপর আপনার মালিক আপনাকে টার্মিনেশন করে। এটা প্রমাণটা আপনি দেখুন, এই যে আমি সাইড দিয়ে দিয়ে দিলাম যে যখনই আপনি কিউ রেজিস্ট্রেশন করবেন আপনার মালিক বা কোম্পানি আপনি টার্মিনেশন করলে সরাসরি দেখেন আপনার চুক্তির উপর লেখাই আছে ইংলিশে টার্মিনেটর, বা আপনার যে কন্ট্যাক্টের উপরও সেখানেও অ্যাক্টিভ লেখা থাকবে না, সেখানে লেখা আছে টার্মিনেট। এই যে টার্মিনেট বা টার্মিনেশন যেটাই বলেন, এইটা আপনি খুব সহজে সেখান থেকে কিন্তু চেক করতে পারবেন। এখন গেল এটা আপনি কিভাবে চেক করবেন আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেশন করলে। দ্বিতীয়ত, আপনার মালিক বা কোম্পানি যদি আপনাকে টার্মিনেশন করে সেক্ষেত্রে আপনি কিভাবে কফল হবেন বা কিভাবে আপনি দেশে চলে যাবেন। দেখেন, যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেশন করে, এই টার্মিনেশনের মেয়াদটা বা এই টার্মিনেটের মেয়াদটা সর্বোচ্চ ৬০ দিন, যেটা আপনার ফাইনাল এক্সিট পেলেও আপনি কিন্তু ৬০ দিন সময় থাকে। এই ৬০ দিনের মধ্যে আপনি যে কোনো ভালো একজন মালিক ধরতে হবে, যে মালিকের মাধ্যমে সে মালিক সহ আপনি সরাসরি মুক্ত মামলে গিয়ে সেখান থেকে আপনি কফাল হয়ে যেতে পারবেন, যেটা সিস্টেম এখন বর্তমান সময় চলতেছে। কেননা আপনাকে এই সুযোগটা দিয়েছে আপনি কফল হতে। আর যদি আপনি কফল হতে না চান, আপনি চাচ্ছেন যে আপনি দেশে চলে যাবেন, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি কোনো খেদমত মুক্তার সহযোগিতা নিয়ে, অর্থাৎ যে মুক্তগুলো আছে যেগুলোতে খেদমার কাজগুলো করা হয়, সেখানে গিয়ে আপনি এক্সিট লাগিয়ে টিকিট কেটে দেশে চলে যেতে পারেন। এই গেল এটা। আবার অনেকে আছেন যে ভাই আমার মালিক ৬০ দিন পার হয়ে গেছে, এখন আমার মালিক টাকা চাচ্ছে বা দালাল টাকা চাচ্ছে, তারা কি আসলে আমার টার্মিনেশনটা কেটে দিতে পারবে কিনা, এ বিষয়ে অনেক প্রবাসী কিন্তু বিভ্রান্ত আছেন। এখন এই যে কারো 1000, 2000, কারো 5000 রিয়াল দিতে হলে তারা দিলে আপনার টার্মিনেশনটা কেটে দিবে, এটা কি আসলেও করা যায় কিনা? হ্যাঁ, আপনার মালিক যদি বলে যে আপনাকে 2000 টাকা দিতে, আপনার মালিক যদি চায়, আমি আবারও বলি, আপনার মালিক যদি চায় সে কিন্তু এই যে ৬০ দিন সময় আছে, এই ৬০ দিনের মধ্যে আপনার টার্মিনেশনটা সে ক্যান্সেল করে দিতে পারবে। তাকে ক্যান্সেল করার জন্য তাকে যেটা করতে হবে, সাধারণত সে তার কিউ ওপেন করবে, কিউ ওপেন করে সেখানে আপনার সাথে নতুন করে একটি চুক্তি করবে। যদি আপনার সাথে নতুন করে একটি চুক্তি করে তাহলে আপনার টার্মিনেশনটা কিন্তু অটোমেটিক চলে যাবে। সেক্ষেত্রে এখানে কোনো টাকার প্রয়োজন নাই। কিন্তু যদি আপনার মালিক আপনার কাছে চেয়ে থাকে বাধ্যতামূলক, সে যদি বলে যে আমাকে এই টাকাটা দিতে হবে, দিলে আমি টার্মিনেশনটা ক্যান্সেল করে দেবো, তাহলে তো আপনার উপায় নেই, আপনি তাকে তার সাথে বোঝাপড়া করে আপনি যা দিতে পারেন দিয়ে আপনি টার্মিনেশনটা তুলতে পারেন। সে আপনার সাথে নতুন একটা চুক্তি করবে, চুক্তি করলে আপনার টার্মিনেশনটা অটোমেটিকলি চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে সকল প্রবাসী উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।